এত বছর পর তোমার বন্ধুদের সাথে বসে আবার নতুন করে তোমার আমার বাচ্চা হওয়া না হওয়া এসব নিয়ে কথা হচ্ছিল কেন? আমি এবার ডেকে আমার বন্ধুদের সব আমাদের মেডিকেল রিপোর্ট গুলো দেখাই।
তুই ডিসাইড করে রেখেছিলে না আজকে এইটা নিয়ে ঝামেলা করে যাবে।
তুমি তুমি নিজে সিম্প্যাথি পাওয়ার জন্য বন্ধুদের সামনে এই কথাগুলো বলছো আমার সম্বন্ধে বানিয়ে বানিয়ে। তুমি কেন বুঝতে পারছো যে এটা তোমার দোষ নয়? তুমি তুমি ভাবছো যে এটা তোমার নিজের দোষ, তুমি সেটাকে ঢাকতে গিয়ে নিজেকে জাস্টিফাই করার জন্য আমার বাজে বাজে কথা বলে যাচ্ছ। এটা তো ঠিক না। না, তোমার আমার কারোর দোষ না, এটা তোমার মানতে হবে।
বারান্দা যাও, যাও, ওখানে গিয়ে দাঁড়িয়ে চিৎকার করো, শাউট, পাড়া প্রতিবেশীরা শুনতে পাবে। অনেক হয়ে গেছে আর না।
সংসার ভাঙাটা খুব ইজি।
আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার অধিকার তো আমারও আছে বলো।
তোমার কাছে যেমন তোমার সম্মানটা বড়, তেমনি আমার কাছেও তো এই ভবানীপুরের চ্যাটার্জি ফ্যামিলি, তার সম্মানটা খুব বড়। এই সমস্ত ডিভোর্স, উকিল, কোর্ট কাছারি এসব আর ভালো লাগে না।
ভালো কোথাও থেকে একটা মেডিকেল চেক আপ তো তুই করাতেই পারতিস।
ওয়েট ওয়েট ওয়েট, আর কতবার চেক আপ করাবো? আমি তো তিনবার করিয়েছি, আর তিনবারই আমার রিপোর্টে পরিষ্কার লেখা আছে যে মা হতে আমার কোনো অসুবিধে নেই। স্পষ্ট লেখা আছে যে প্রবলেমটা ওর। কন্যা সন্তান হলে যেমন মেয়েদের দোষ হয়, যদিও সেটা সম্পূর্ণ বায়োলজিক্যাল দায় পুরুষের, তেমনি বংশরক্ষার সমস্ত সামাজিক রেসপন্সিবিলিটি হচ্ছে বাড়ির বউয়ের।